বাঙালি খাবারের মধ্যে যে কটা সিগনেচার ডিশ আছে তার মধ্যে শুক্তো অন্যতম। গরমে হালকা ফুলকা খাবারই হোক অথবা অনুষ্ঠান বাড়ির চর্বচস্য লেজেপের মধ্যেও শুক্তো তার নিজের জায়গা করেই নেয়। তাই রেসিপিতে আজ শুক্তো। আলু, মূলো, পেঁপে, বেগুন, রাঙালু, কাঁচকলা, সজনে ডাঁটা ও উচ্ছে, এই হলো শুক্তোর মূল সবজি। এবার এখানে রয়েছে বড়ি। বড়িগুলো কিন্তু আমাদের ঘরের দেওয়া বড়ি, কড়াইয়ের ডালের বড়ি। এবার দেখুন একটা ম্যাজিক মশলা শুক্তোয় কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই ম্যাজিক মশলাটা হলো শুকনো খোলায় শুকনো কড়াইয়ের মধ্যে কড়াটাকে ভালো করে গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন আর সর্ষে, মানে এখানে কালো সর্ষে ব্যবহার করতে হবে। কালো সর্ষে আর পাঁচ ফোড়নটাকে ভালো করে শুকনো খোলায় নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে যে বাটা মশলাটা আমরা ব্যবহার করব তার মধ্যে রাঁধুনি, সর্ষে, পোস্ত এবং আদা, এইটাই হচ্ছে আমাদের মেন মশলা। এই দুটো মশলা ছাড়া আমাদের শুক্তো কিন্তু একদমই যাবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের শুক্তো করতে প্রথমে আমরা কি কি করি। তো মশলাটাকে এখানে প্রথমে বেটে নিয়েছি। আমাদের বাড়িতে বাটা বুটি যাই বলুন না কেন এখনও কিন্তু সব কিছু শিলেই হয়। এরপর দেখুন কাঁচকলাগুলোকে একটু কষ কাটানোর জন্য নুন আর হলুদ দিয়ে নুন হলুদ জলে একটু ভিজিয়ে নিয়ে রেখেছি, যাতে কাঁচকলার যে কষটা সেটা বেরিয়ে যায়। এরপর কড়াইয়ে তেল দিয়ে সর্ষে তেল ব্যবহার করতে হবে, কিন্তু এখানে সর্ষে তেল দিয়ে বড়িগুলোকে আগে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়িগুলো এবার আমরা তুলে নেব। ওই তেলের মধ্যেই একে একে সব সবজিগুলোকে ভেজে নিতে হবে। যেমন প্রথমেই আমরা ভাজবো আলু। আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলেই ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে যে কাঁচকলাটা আমরা নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁচকলাটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। কারণ প্রত্যেকটা সবজি কিন্তু আমরা একবারে দেবো না, একটা একটা করে ভাজতে হবে, অনেকটা টাইম লাগে। এটাই হচ্ছে শুক্তোর মেন ইনগ্রিডিয়েন্টস এগুলো। তো দেখুন আমাদের কলা ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভাজা। এবার ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব রাঙালু। রাঙালুগুলোকেই ভালো করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না। আবার ওই তেলের মধ্যেই দেখুন দিয়ে দিলাম এখানে পেঁপে। রাঙালুগুলোকে দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়েছে।
তারপরে দিয়ে দিয়েছি বেগুন, কারণ বেগুন প্রথমে একদম দেবেন না, বেগুন কিন্তু খুব তেল টানে, তো বেগুন সবার লাস্টে ভাজবেন। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে লাস্টে বেগুনটা লাল লাল করে ভেজে তুলে রাখবেন। এরপর নুন হলুদ মাখিয়ে রেখেছি উচ্ছেগুলোকে। এবার উচ্ছেগুলোকে নুন হলুদ মাখানো উচ্ছেগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যেহেতু উচ্ছে তেতো, তাই জন্য আমরা সবার লাস্টে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে, যাতে তেতো ভাবটা চলে যায়। তো দেখুন আমাদের উচ্ছে ভাজাও একদম কমপ্লিট। এরপর ওই তেলের মধ্যে সবার লাস্টে দেব পেঁপে আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা ছাড়া শুক্তো একদমই চলে না। তো এবার সব সবজি আমার একদম ভাজা কমপ্লিট। তো ওই তেলেই আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করছি, আর ওই তেলেই একটু পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। তো ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম শিলে, সেই মশলাটা ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব এবং একটু জল দিয়ে দেব। দেখুন ভালো করে মশলাটা কিন্তু আমরা কষিয়ে নিতে হবে। এরপর যে মশলা ধোয়া জলটা, সেই জল একটু আমরা অ্যাড করে দেবো মশলার সঙ্গে। দেখুন ভালো করে মশলা থেকে যেন তেল ছেড়ে যায়। তেল ছেড়ে গেলে সব সবজিগুলো এক একে একে ওই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন সব সবজিগুলো মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে স্বাদ মতো নুন জল দিয়ে দিতে হবে, আর ভেজে রাখা বড়ি আর এখানে উচ্ছেগুলোকে দিয়ে দিতে হবে।
এবং একটু নুন আর মিষ্টি দিয়ে এবং
আর ওপর থেকে রং আনার জন্য এটা সবার ইচ্ছে মতো দিতে পারো, দুধের সাথে একটু ময়দা গুলে দিতে পারো, আর ওপর থেকে ভাজা মশলার ঘি দিয়ে নামিয়ে নিতে পারো।
তৈরি শুক্তো।